মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গর্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবে সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন সয়া দিবে এক নম্বরে আসবে একজন ফেরেস্তা তার নাম হল নৌমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে সোয়ানো পরমান কান্নে কে আসবে এই ভাইরা আসার আগে নুমান ফেরেশতার কবরে ঢুকে যাবে সব মুসলমান দাগ দে বল ফায়ট তোমার ভিতরে রুটা দেয়া হলো আদরাইল্লাহ সাল্লাম রুটা বাইরে করেছে আমার আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরামন কাতিবিন দুপাশে দুজন ফেরেশতা ছিল তারা তোমার আমলনামাটা লিখে রাখছে ভালো মন্দ সব লেখে রাখছে এখন তোমার হিসাব হবে দুইটা কাগজ থাকবে নুমান ফেরেশতার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এইবার হাতে মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল টামাটা লেখো বলবে আমি লেখবো কেমনি আমার কাছে তো কোনো কলম নাই ডাকতে বলে বন্দারে তোমার কলম হলো ডান হাতের সাধু তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা এরে আমরা হলে সুন্নতল জামাতের যারা মুসলমান আসে কেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খন্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল তোমার এই আঙ্গুল দেয়া লেখা লাগবে বাবার এই আঙ্গুলটার মর্যাদা তোমরা রক্ষা করবা জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা এবার ফেরেস্তা ডাকতে রুমান ফেরেস্তা ডাকতে বলো এ বান্দা এই ডাতার ডানাতের সাধু তাঙ্গুল মারো করে তোমার কলম বান্দা বলবে আমি কলম পাইলাম কালি তো নাই বলবে কালি তোমার মুখের থুতু মুবারক জোরে বল আল্লাহ এই মুখের থুতু মুবারক তোমার কালী আমি আপনাদের দুটি পায়া ধরে বলে যাই এই মুখ দিয়ে গাজায় টান দিস না এই মুখ দিয়ে মদে টান দিস না এই মুখে দিয়ে বিড়ি সিগারেট খাস না এই মুখ কাউকে গালি দিস না এই মুখটারে পবিত্র রাখ মায়ের গর্বে যখন ছিলাম মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা জুড়ায়া দিছে কারণ এই মুখ দিয়ে আমার নবীর দূরত পড়বা এই মুখ দিয়ে কোরআন পড়বা এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবা এই মুখটা দিয়া কেমনে তুমি গাজার মধ্যে টান দাও এই মুখটা দিয়ে কেমনে বিড়ির মধ্যে টান দাও এই

বান্দা সেকেন্ডের মধ্যে লেখা যাবে তারা মরনামা হাত থেকে কাগজখানে তান্দে নিয়ে যাবে আর কেনক কাপড় দিবে আত্মের মধ্যে বান্দা লেখো এবার দেখবে আশি বছরের চেন্দিকি কোথায় তুমি সিনেমা দেখছো কোথায় তুমি অন্যায় করেছো কোথায় তুমি জিনা করেছো কোথায় তুমি ব্যাবিচার করেছ কোথায় তুমি মদের প্যান্ডেলে জুয়ার প্যান্ডেলে চিলারে বান্দা এবারে দেখা বলবে বান্দা দেখ দু বলছি রেস্তারা রে আমি আর তুব রধ্যায় করি না ফের টান দিবে ক্যামেরা এরকম মুসলমান সাদা এই ভিডিও প্যালেস কোন মাসে কোন তারিখে কোন বছরে কত সময় কত টাইম কত টাইম কত মিনিট কত সেকেন্ড তোমার অন্য ভিডিও সামনে হাজির হয়ে যাবে বান্দা পোলানোর মতো ক্ষমতা থাকবে না বান্দারে ডান দিকের মাটিগুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটিগুলো ডান দিকে চাপ দিবে এই ডান পাশের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে এই কবরের ভিতরে এই নুমান পমসলমান শোনো ফে Ele está de uma cagada.